পাই নাই কেউ ক্লিয়ার দিয়ে দিতে।
যে কোরিয়া
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
না,
কি করতেছেন এখানে?
কুলফি আইসক্রিম বেচছি।
তো এখানে কি কি ধরনের আইসক্রিম পাওয়া যায়?
এখানে কুল কুষ্টিয়ার সেই বিখ্যাত নাম করা কুলফি বালাই,
এটা কোন জায়গা থেকে তৈরি?
এটা কুষ্টিয়ার তৈরি।
কুষ্টিয়া। তো আপনি তো কুষ্টিয়া থেকে আনেন,
কুষ্টিয়া থেকে আনি নাই, কিন্তু আমি তো কারিগর তো কুষ্টিয়ার,
আপনি এখানে তার মানে লোক আই না, তারপর আপনি নিজে মানে আপনি নিজেই তৈরি করেন?
আমি নিজেই তৈরি করি, নিজেই কারিগর।
কি বলেন, আপনি পারেন সত্যি?
হ্যাঁ নিজে, হ্যাঁ আমি নিজেই কারিগর। হ্যাঁ বাড়ি
কোন যদি তাও
আপনাদের বাড়ি কুষ্টিয়া? তো এখানে বাসা কোথায়?
এখানে বাসা পুরান বাজার,
কোন জায়গায়?
পুরান বাজার হচ্ছিল ওই যে মোল্লা বাড়ি না,
এই যে এই মোল্লা বাড়ি? ও আচ্ছা, ওখানে তো আমাদের এলাকা, ওখানে আমরা থাকি। আচ্ছা যাই হোক, ভালো লাগলো আপনার সাথে পরিচয় হইয়া। তো আপনার কুষ্টিয়া বাড়ি, আমাদের মাদারীপুর জেলা আসছেন, তো আপনার আইসক্রিম কি অবশ্য ভালো হবে আপনি বলতে চাইতেছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা তো দর্শক, সে বলতে চাইতেছে তার আইসক্রিম আসলে খুব ভালো হবে। এখনো আমি তার আইসক্রিম খাই নাই, যদিও খাই নাই,
আর আমারটা খাইবেন না, ওই আমারটা খাইবেন না, ওই আমারটা ভালো আইসক্রিম।
অবশ্যই আপনারটা খাবো। আর দর্শক দেখেন, তার পাশাপাশি আরেকজন আছে, সে বলছে তারটা খেতে। অবশ্যই পরবর্তীতে আমরা হ্যাঁ পরবর্তীতে আমরা
আমারটা হলো কোয়ালিটি আইসক্রিম, ঢাকার কোয়ালিটি।
এটা টেস্ট করা হইলো
ঢাকার আইসক্রিমও
আমি
তারপরে ওইটা।
খাবো ইনশাল্লাহ।
নামাজে যাই, এরপরে খাইন, ঠিক আছে?
সে আবার আসতেছে, আমি এখানে তার সাথে কথা বলি।
আচ্ছা ইনশাল্লাহ যান।
তো দর্শক দেখেন, সে বলতে চাইতেছে তার আইসক্রিমটা অনেক ভালো। তা আমি এখনো যেহেতু এটা খাই নাই, তো এখনো বলতে পারতাছি না। তো এটা যদি আমি খাওয়ার পর সত্যি আমার কাছে ভালো লাগে, অবশ্যই আপনাদেরকে বলবো। আর যদি আপনারা আমার কাছে ভালো লাগে তাহলে আপনাদেরকে বলবো, আর আপনারাও আসবেন। এটা হচ্ছে Madaripur lake park, lake view. এখানে ইতিমধ্যে অনেকেই আসে, দূর দূরান্ত থেকে লোক আসে, আপনারাও আসবেন। আইসা আমি আগে এটা খাবো, খাওয়ার পর যদি এটা ভালো মনে হয় আমি প্রশংসা নিয়ে একটা কথা বলবো, অবশ্যই আপনারাও আসবেন, খাবেন। তো আপনার এখানে মানে কি কি কোয়ালিটি আছে, মানে একই কোয়ালিটি নাকি অনেক ভিন্ন ভিন্ন?
এখানে বিশ টাকা তিরিশ টাকা এখন পঞ্চাশ টাকা বানাইনি, ওই সময় বানাই পঞ্চাশ টাকার।
মানে প্রাইসটা
সে বলতে চাইতেছে বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা, তো পঞ্চাশ টাকারটাও আছে, বাট এখন সে সেটা বানায় নাই।
এই যে আমার
তো দর্শক পঞ্চাশ টাকারটা তো এখানে ম্যাচুর সবাই দেখা যাইতেছে, এইগুলা সবাই খাবে না, আবার অনেকেই খাবে।
মানে এটা অ্যাভেলেবেল চলতেছে না।
তো দর্শক আমি এখন বর্তমানে তার থেকে দশ টাকারটাই খাবো, ঠিক আছে? দশ টাকার মালাইটা যদি আইসক্রিমটা যদি ভালো হয় তাহলে অবশ্যই বিশ টাকারটাও ভালো হবে আর বেশি। তো দর্শক এখন ও ইতিমধ্যে একটা আইসক্রিম অলরেডি বেচা হচ্ছে। তো ঠিক আছে, দেখেন আপনারা, আমি এটার পর নিব, ঠিক আছে? তো দেখতে থাকেন।
দর্শক, এই ছোট ভাই একটা আইসক্রিম খাবে, বিশ টাকার আইসক্রিম আছে, সে দশ টাকাটা খাবে না, সে বিশ টাকাটা খাবে। তো দেখেন সে বিশ টাকাটা খাচ্ছে। দর্শক, ছোট ভাইয়ের হাসিটা দেখছেন, অসাধারণ, অসাধারণ, কি
তোমরাও যাও, তোমরাও কাস্টমার যাও, ওদিক যাও, যাও যাও, তোমরাও কাস্টমার যাও, ওরাও কাস্টমার। আর আর কাস্টমার খালি বাড়তাছে।
ভালো লাগছে। তো দাদা, আমার এই ভিডিওটা দেখে অলরেডি অনেকেই আসছে তার থেকে আইসক্রিম খাওয়ার জন্য, আপনারাও আসবেন অবশ্যই।
দৌড় দে কাস্টমার, কাস্টমার আইসক্রিম খাইতে যা। এই আরো আইছে কাস্টমার।
এই আইসক্রিম কত ভাই? এই যে ভাই আরেকটা আসছে, এটা সবই আমার ভাই ব্রাদার, ইনশাল্লাহ সবাই খাবে, আমিও খাবো। যদি ভালো লাগে অবশ্যই আমি বলবো, আপনাদেরও আপনারাও খাবেন।
অবশ্যই আর বেশি বেশি করবো।
ঠিক আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন তা সহকারে সে এগুলা ব্যবহার করে, মানে বিক্রি করে।
ইমন আয়নের আনবি, ভালো আছো তুমি?
তো দর্শক, তার কাছে যদি আইসক্রিম মানে কখনো খান, অবশ্যই সেগুলা খুবই ভালো এবং কি পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে সে তৈরি করে। তো এই আইসক্রিমটা হচ্ছে, সে তার বাড়ি হচ্ছে কি জানে, বগুড়া, কুষ্টিয়া তার বাড়ি, ঠিক আছে, মাদারীপুর জেলায় থাকে, সে এখানে বসে তৈরি করে।
আলামেন বারে আম না, বারে আম কালকে, কালকাই তো বাড়ি জামা কাপড় নিতে মাথায় দুই দিন থাকবা।
তো আসলে কুষ্টিয়ার নাম শুনছি অনেক কিছু, মানে কুষ্টিয়া, কুষ্টিয়াকে
তা তা কি টানাইছোস?
কুষ্টিয়া কুমারখালী,
কুষ্টিয়া কুমারখালী, ঠিক আছে। তো কুষ্টিয়ার বিখ্যাত কি?
কুষ্টিয়ার বিখ্যাত কুলপি মালাই।
কুলপি মালাই। ও মাই গড, কুষ্টিয়ার কি বলবো রে ভাই, বিশ্বাস করার মতো না। তো এখন আমি খাবো, ঠিক আছে। তো আমাকে একটা আইসক্রিম দেন। দর্শক, আমি একটা আইসক্রিম নিচ্ছি। খুবই সুন্দরভাবে সে এটারে মানে কিভাবে কিভাবে খুললো, যেগুলো আমার মাথায় আসে নাই, ঠিক আছে।
আমরা পরে
দেখতে খুবই ভালো লাগতেছে। আচ্ছা, এটা কয় টাকা আইসক্রিম? এটা বিশ টাকা। একটা তো ভুল করে ফেলাইছি দর্শক, আমি একটা ভুল করে ফেলাইছি, আমি বলতে ভুলে গেছি। তো আমার কাছে তো বিশটা টাকা নাই, এখন কি করা যায়? এটা দর্শকরে বলেন।
তাই যখন ভুল করেছেন তখন খা খাবা তো যে টাকা যদি না থাকে তাহলে ওই দশ টাকাই নেবো, আর যদি টাকা থাকে তাহলে আবার বিশ টাকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ দর্শক, তার মনটা অনেক ভালো, তার মনটা অনেক বড়। আসলে আমি এটা বুঝতে পারি নাই। তো সে আমাকে এটা ফ্রি দিয়ে বলছে যে আপনি খায় মানে খান, যদি টাকা না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তো আমার কাছে আছে দশ টাকা, কিন্তু আইসক্রিমটার দাম হচ্ছে বিশ টাকা। এখন আমি কি করতে পারি? তার তো লস হয়ে যাবে দশ টাকা দিলে, তাই না? তো দর্শক, আমি দেখি চেষ্টা করব এটা বিশ টাকা দেওয়ার জন্য। আগে একটু খাই, খাবেন আপনারা?
না না
আমি আগে খাই নেই, পরে যদি এটা ভালো না হয় তো তো আমার বকা দিবেন। আর অবশ্য আমি এমন কোনো কাজ করবো না যাতে আমাকে বকা দেন আপনারা। ইনশাল্লাহ যদি ভালো হয় ভালো ভালো কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আরো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তাহলে এটা আমি খাই, কেমন? কি বাবু, তুমি খাবা? নাও আসো।
খাবা? আমার পক্ষ থেকে আমার ছোট ভাইরে একটা আইসক্রিম দিলাম, তুমি খাও এটা, ঠিক আছে? আমি ওরে দিলাম এটা, তুমি খাইয়ে বলবা, দর্শককে বলবা যে ভালো হয়েছে না খারাপ হয়েছে।
কেমন হইছে?
এখানে তারাও। তো দর্শক এখন দেখেন আমি আরেকটা আইসক্রিম নেই। তোমরা যদি এই ছোট এখানে আসো, তোমরা এখানে আসো, আইসক্রিম খাবা।
না না না, দাঁড়াও, তোরা লাইন দিয়ে দাঁড়াও, দর্শক থাকলে তো ভালো।
দর্শক আমি আজকে একটা ছোট বাইরে দিছি, আর একটা ছোট বাইরে দিব, তুমি খাবা আইসক্রিম? খাবা? খাবে না তো, অনেকেই তো খাবে না, ঠিক আছে? তো দর্শক আপনারা দেখ মানে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ছোট ভাই পাইছি, সে আইসক্রিম খাবে।
জি জি বলে ভাইরাল ভিডিও।
দর্শক আমি আর একটা ছোট ভাইটা আর আরেকটা আইসক্রিম দিচ্ছি, তোমরা এখানে খাও, খাইয়া অবশ্যই দর্শককে বলবা ভালো হয়েছে না খারাপ হয়েছে, অবশ্যই বলবা, ঠিক আছে? খাও। তো দর্শক আমার আমি আরেকটা আইসক্রিম নিচ্ছি, আরেকটা আইসক্রিম। আসলে এখনো দর্শক আমি খাই নাই, যদিও আমি বলতে পারবো না, তবে এখন খাবো, ঠিক আছে?
কেমন হয়েছে ক্রিম কেমন?
তো দর্শক দেখেন আমি ছোট ভাইকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছি আইসক্রিম কেমন হচ্ছে। এ বলো আইসক্রিম কেমন হয়েছে?
একটু জোরে কও, জোরে।
সত্যি দর্শককে বলো আইসক্রিম সত্যি ভালো হয়েছে?
জি। দর্শক, আইসক্রিম ভালো লাগছে।
সত্যি সত্যি বলো ভালো হয়েছে?
হ্যাঁ, খুশি খুশি ওরা।
আগে বলো দর্শককে বলো যে ভাইয়া ভালো হয়েছে।
আপনার লেকবার আসলে অবশ্যই ট্রাই করবেন এটা, এটা কও।
তো দর্শক অবশ্যই লেকপাড়া আসলে আহ এই আইসক্রিম খাইয়ে যাবেন। তো এখানে সবসময় সে মানে প্রতিদিনও বিকালবেলা আসে, প্রতিদিন বিকালবেলা এখানে তারে পাওয়া যাবে।
নতুন কন্টেন্ট তো বুঝলো, চলে
আহ সকাল থেকে রাত দশটা পর্যন্ত তারে পাওয়া যাইবে ইনশাল্লাহ। সবাই আসবেন, বেশি বেশি করে তার থেকে আইসক্রিম খাবেন ইনশাল্লাহ।
একটা ভিডিও ভাইরাল হইলেই খেলে
একবার খাইলে বারবার খেতে ইচ্ছে করবে। তো দর্শক আমি এখনো খাই নাই, শুধু একটা ভুয়া কথা বললাম, আমি আগে খাই আর একটা আইসক্রিম দেন। দর্শক কুলফির যা চাহিদা, আহ মনটা ভরে গেল, ঠিক আছে?
দর্শক আইসক্রিম থেকে আইসক্রিম থেকে কিন্তু বউ,
অসাধারণ কুলফির চাহিদা। তো দর্শক এখন আমি এটা খাবো, তো আপনারা নজর দিবেন না কেউ কিন্তু। আর দর্শক আমি কিন্তু বলছিলাম যে এটা দশ টাকা দেব, ঠিক আছে? তো ট্রাই করি।
দর্শক আইসক্রিম সুন্দর না বৌদি সুন্দর?
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই কাকার লেগে ভিডিও ভাইরাল।
তা আপনি বের হয়েছেন কেন? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে নাই? আমি কি আপনার ছেলে? ছেলে মনে হয় না। আইসক্রিম খাবেন?
এক দুই তিন চার পাঁচ আর চারটা দেন ভাই।
খাবেন আইসক্রিম? অবশ্যই খাওয়াবো। দর্শক, আমি তার ছেলে, সে আমাকে বলছে তুমি আমার বাবা, আমি আপনার বাবা। ইনশাল্লাহ আমি তাকে একটা আইসক্রিম খাওয়াবো আর দেখিয়ে তার জন্য কি করতে পারি। দর্শক আপনারা দেখেন, এই আইসক্রিমটা আমি আপনার জন্য রাখলাম, ঠিক আছে? আপনি এখানে দাঁড়ান। তো আমাকে আরেকটা আইসক্রিম দেন। কয়টা আইসক্রিম হিসাব করে রাখেন। তো দর্শক, আমি এখনো আইসক্রিম খাইতে পারলাম না, জানি না আমি আইসক্রিম খাইতে পারবো কিনা, ঠিক আছে? তো দর্শক, আপনাদেরকে বলতে চাই, আসলে আইসক্রিম অনেক ভালো, ভালো লাগে, ঠিক আছে?
আনালে এত ভিড় হতো না, আনালে এত ভিড় হতো না,
কি বলবো, কিছু বলার নাই, ঠিক আছে, কিছু বলার নাই যদিও, তবে আমি আইসক্রিম এবার ট্রাই করি, ঠিক আছে?
ভালোই ভিড় হয়েছে কিন্তু ভাই।
তো সবাই ফলো করেন।
দিয়েছেন আমাদের
তো গাইস আসলে আঙ্কেলের আইসক্রিমটা খুব সুন্দর, নাইলে এত ভিড় হতো না। এনি টাইম সব সময় এরকম ভিড় থাকে।
দর্শক, আমি কিন্তু অলরেডি আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছি, দেখি। ওয়াও, বিউটিফুল, বিউটিফুল, কিচ্ছু বলার নাই, ঠিক আছে, কিচ্ছু বলার নাই।
বৌদিটা দিয়ে আইছে কড়া কড়া। এই
এত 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 বেশি ভালো লাগলো এটা খাইয়া। আসলে আপনারা যদি খান একবার তাহলে বুঝতে পারবেন, একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই চলে আসবেন আমাদের মাদারীপুর লেক পা লেক ভিউতে। আর কুষ্টিয়ার কুষ্টিয়ার কুলফি মালাই অবশ্যই এটা খেয়ে একবার হলেও খেয়ে যাবেন, তাহলে আর একবার এসে খাইতে ইচ্ছা করবে, ঠিক আছে?
ভাই আইসক্রিম দিকে
তো দর্শক, আসলে বলার কিছু নাই, খুবই ভালো লাগলো। তো আমরা এখন বিলটা দেব।
আর তিনটা দেন।
তো কাকা, আমার কাছে তো দশ টাকা আছে, কি কি করা যায় এখন? আমি তো আইসক্রিম অনেকগুলা খেয়ে ফেলছি। কয়টা আইসক্রিম খেয়েছি আমি মোট?
চার টাকা
চারটা আইসক্রিম খেয়ে ফেলছি, অথচ আমার কাছে আছে দশ টাকা। এখন কি করা যাবে? এখন তো কিছু করার নাই, এখন তো আমরা বাইন্দা দিব। ভিডিওর মধ্যে তো অনেকই বয়ান দিলাম, এখন তো আমার গতি নাই। তো দর্শক, দেখি কি করা যায়। অবশ্যই একটা না একটা পদ্ধতি উপরওয়ালা চাইলে খুলে দিতে পারে। তো দর্শক, আমি এখন তার বিলটা পে করে দিচ্ছি।
ভাইরাল।
দর্শক, বলছিলাম আমার কাছে দশ টাকা আছে, এখন কি করবো আমি? দেখি আগে আমি কাকার কাছে এটা দিয়ে, এখন কাকা কি বলে। তো কাকা, আমার কাছে দশটা টাকা আছে, এখন কি?
দেন দশ টাকায়।
কাকা অনেক ব্যস্ত, অবশ্য কাকা অনেক ব্যস্ত, দেখি কাকা একটু স্থির হোক, ঠিক আছে?
এই রে কিরা পড়ছে রে?
রাখলে।
তো গাইস কে জানি পড়ে গেছে লিকের ভিতরে।
আমি আপনার জন্য কি করতে দেন, দশ টাকা আছে।
কি পড়ছে?
এখন একটা নিয়ে যদি দশ টাকা দেন তাহলে তো কোনো সমস্যা না, কিন্তু চারটা নিয়েছেন, চার টাকার দাম আশি টাকা। আপনি
দর্শক, চারটা আইসক্রিমের দাম আশি টাকা, এখন আমার কাছে আছে দশ টাকা। এখন কি করা যায়? এখন তারও তো অনেক লস হয়ে যাবে। সে একটা হইলে আমাকে ছেড়ে দিতে পারতো যে টাকা লাগবে না, কিন্তু এখন তো তার আশি টাকা বিল, এখন কি করা যায়? তো অবশ্যই সবাই ভিডিওটা ফলো করেন। আগে আপনি দশ টাকা টাকা নেন, এখন কিন্তু আমি আর দিতে পারছি না, কি করা যায়? সে কিন্তু অলরেডি দশ টাকা নিয়ে গেছে, তার মানে আমি বুঝতে পারছি তার মনটা অনেক বড়, সে আশি টাকাই মাফ করে দিচ্ছে।
গামছা লাগে দুইশো দিয়েছে।
তো আমি চাই না তার লস হয়ে যাক, ঠিক আছে?
হ্যাঁ, একশো টাকার গামছা দুইশো দিয়েছে।
আমি একজন আরেকজনের থেকে কিছু টাকা ধার নিব, তারপর আমি তাকে হইলেও দিয়ে দেব। অবশেষে নিয়ে আসলাম। আসলে আমার কাছে টাকা ছিল না যদিও, তা আমি আরেকজনের থেকে নিয়ে আসছি। তো তোকে দেখা যাচ্ছে আমি কাকাকে আর কিছু টাকা দিচ্ছি, সে আমাকে অবশ্য কিছু বলবে না, তার মনটা অনেক ভালো। তো সবাই বেশি বেশি করে এখানে আসবেন, লেক ভিউতে আসবেন, Madaripur lake view, lake lake park, এখানে আসবেন। কুষ্টিয়ার কুলফি মালাই বেশি বেশি করে খেয়ে যাবেন। তো একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করে, ঠিক আছে? তো কাকা আমি আপনাকে এটা দিয়ে খুশি করলাম, ঠিক আছে? তো কাকা আপনি কিছু বইলা দেন, আপনি খুশি?
ইনশাল্লাহ আমি খুব খুশি। হ্যাঁ, আচ্ছা, আপনার এই ভিডিও করার জন্য আমি দশ টাকা উপহার, বিশ টাকা উপহার।
বিশ টাকা উপহার পাইছি, ও মাই গড! দেখছেন তাহলে তার মনটা, আমি বলছিলাম কিন্তু শুরুতে, আমি কিন্তু জানতাম না তার মনটা অনেক বড়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।